আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আমরা চলে আসলাম আমাদের চর্চা শুদ্ধ বাংলার অনলাইন প্ল্যাটফর্মের ক্লাসে। আজ আমরা আলোচনা করব ব্যঞ্জনধ্বনি নিয়ে, ব্যঞ্জনধ্বনি এবং ব্যঞ্জনবর্ণ এর সাথে সম্পৃক্ত যা চেষ্টা করব যতটুকু সম্ভব আলোচনা করার। চলুন তাহলে আমরা ব্যঞ্জনধ্বনি, আমরা স্বরধ্বনির ভিডিও যদি দেখে থাকি তাহলে আমরা স্মরণ করতে পারবো আমাদের দুইটা সংজ্ঞা ছিল, স্বরধ্বনির নিরূপণের দুইটা সংজ্ঞা ছিল। তো ব্যঞ্জনধ্বনি নিরূপণেও একই রকম দুইটা সংজ্ঞাই আছে। একটা সংজ্ঞা হচ্ছে ফুসফুস থেকে আসা বাতাসের পর্যায় অনুসারে, অর্থাৎ যেসব ফুসফুস থেকে আগত বাতাস, ফুসফুস থেকে আগত বাতাস, আগত মানে আসা আর কি, বা আসা বাতাস মুখের কোথাও না কোথাও, মুখের কোথাও না কোথাও, কোথাও না কোথাও অবশ্যই বাধাপ্রাপ্ত হয়ে, ফুসফুস থেকে আসা বাতাস মুখের কোথাও না কোথাও অবশ্যই বাধাপ্রাপ্ত হয়ে বা বাধা পেয়ে যেসব ধ্বনি উচ্চারিত হয়, যেসব ধ্বনি উচ্চারিত হয়, উচ্চারিত হয় তাদেরকে ব্যঞ্জনধ্বনি বলে। তাদেরকে কি বলে? ব্যঞ্জনধ্বনি বলে। ব্যঞ্জন ধ্বনি বলে। এটা গেল হচ্ছে আমাদের ফুসফুস থেকে আসা বাতাস অনুযায়ী, ফুসফুস থেকে আসা বাতাস অনুযায়ী। তাহলে মুখে বাধা পাবে নাকি পাবে না? অবশ্যই বাধা পাবে। বাধা পাবে নাকি পাবে না? অবশ্যই বাধা পাবে। এক নম্বর সংজ্ঞা গেল। আসি দুই নম্বর সংজ্ঞায়। আমরা দুই নম্বর সংজ্ঞা ব্যঞ্জন স্বরধ্বনি দুই নম্বর সংজ্ঞা লিখেছিলাম অন্য কোনো ধ্বনির সাহায্য নেয় না, অন্য কোনো ধ্বনির সাহায্য না নিয়ে। এখন আসি আলোচনায়। তাহলে ব্যঞ্জনধ্বনি কোনটা? ব্যঞ্জনধ্বনি হচ্ছে অবশ্যই সাহায্য লাগে, অবশ্যই সাহায্য লাগে। তাহলে কথা হচ্ছে স্যার, এখন ধ্বনি তো হচ্ছে দুই প্রকার, ধ্বনি তো দুই প্রকার, একটা স্বরধ্বনি একটা ব্যঞ্জনধ্বনি। তো স্বরধ্বনি সাহায্য না লাগে না, ব্যঞ্জনধ্বনি সাহায্য লাগে। তাহলে কার সাহায্য লাগবে? আর তুমি কার সাহায্য লাগবে? তাহলে লাগবে হচ্ছে স্বরধ্বনির সাহায্য। অর্থাৎ তাহলে আমরা সরাসরি এভাবে লিখতে পারি দুই নম্বর সংখ্যাটা, যে স্বরধ্বনির সাহায্য নিয়ে, স্বরধ্বনির সাহায্য নিয়ে, সাহায্য নিয়ে যেসব ধ্বনি উচ্চারিত হয়, যেসব ধ্বনি উচ্চারিত হয় তাদেরকে ব্যঞ্জনধ্বনি বলে। উচ্চারিত হয় তাদেরকে ব্যঞ্জনধ্বনি বলে। তাহলে আমরা পেলাম দুই রকমের সংজ্ঞা ব্যঞ্জনধ্বনির, যে একটা হচ্ছে ফুসফুস থেকে আসা বাতাস অবশ্যই বাধা পায়, আরেকটা হচ্ছে স্বরধ্বনির সাহায্য নিয়ে উচ্চারিত হয়। তাহলে দুইটা সংজ্ঞা পেয়ে গেলাম। স্বরবর্ণ কাকে বলে? বর্ণ আমরা পড়েছিলাম বাবা, এটা অবজেক্টিভের জন্য খুবই গুরুত্বপূর্ণ স্যার। সেটা হচ্ছে বর্ণ যে কোনো ধ্বনির লিখিত রূপ, ধ্বনির লিখিত রূপ, চিহ্ন বা প্রতীককে বর্ণ বলে। তাহলে ব্যঞ্জন বর্ণ কাকে বলবে? ব্যঞ্জন ধ্বনির লিখিত রূপটা কিন্তু ব্যঞ্জন বর্ণ বলবে, রাইট? তাহলে সংজ্ঞাটা লিখে নাই, ব্যঞ্জন ধ্বনির লিখিত রূপ। আপনি চাইলে সাংকেতিক চিহ্ন প্রতীক এগুলো লিখতেই পারেন। লিখিত রূপকে ব্যঞ্জন বর্ণ বলে, ব্যঞ্জন বর্ণ বলে। ব্যঞ্জন বর্ণ কয়টা? ব্যঞ্জন বর্ণ হচ্ছে 39টা। ব্যঞ্জন বর্ণ 39টি। এখন আমাদের জানা দরকার তো ব্যঞ্জন বর্ণ 39টি কি কি? এটা জানতে হলে স্যার একটা বক্স আঁকতে হবে। এই বক্সটা খুবই জরুরি এবং এই বক্সটা আপনার শিক্ষা জীবনের যে কোনো পর্যায়ে কাজে লাগবে। শুধু শিক্ষা জীবন না, আপনার চাকরি জীবনেও কাজে লাগবে। তো আমরা বক্সটা লিখে নিই, তাহলে এখানে আমরা বর্গীয় 25টা বর্ণ পাবো। এরপর বাকি বর্ণগুলো আমরা আস্তে আস্তে করে পড়বো। তাহলে একটু চলুন আমরা শুরু করে হচ্ছে আমাদের বক্সটা। একদম শুরুতে থাকবে হচ্ছে উচ্চারণ স্থান, উচ্চারণ স্থান। এরপরে হচ্ছে বর্গ, এরপরে হচ্ছে অঘোষ, এরপরে হচ্ছে ঘোষ। এখন আমাদের আবার বক্সটা কিছু আংশিক আঁকি, তারপর আবার আংশিক শিখব। এইটা আমাদের দরকার। ওকে, উচ্চারণ স্থানে দরকার নাই, বর্গ ঠিক আছে। আমরা ঘোষটা এভাবে করে করলাম যাতে আমাদের বুঝতে সহজ হয়, মানে এটা একটা আলাদা ভাগ, এখানে আবার আলাদা অংশ পাবো। তো সেখানে হচ্ছে এটা একটু আমরা করে নিই যাতে আমাদের বুঝতে সহজ হয়। আমি এখানে আর ইয়া করলাম না, দাগটা টানলাম না, আপনারা টেনে নিয়েন। এর মধ্যে আমাদের আছে অল্পপ্রাণ, মহাপ্রাণ। অঘোষের আছে অল্পপ্রাণ, অল্পপ্রাণ, আরেকটা আছে মহাপ্রাণ।
মহাপ্রাণ ধ্বনি বা বর্ণ। এটা আবার আমরা ডিটেলস আলোচনা করে পড়ব। আজকে আমরা জাস্ট বক্সটা থেকে দেখার চেষ্টা করি যে আমাদের বর্ণগুলো কি কি আছে, বর্গীয় বর্ণ। এদিকেও অল্প প্রাণ আছে, ঘোষের ক্ষেত্রে অল্প প্রাণ আছে, মহাপ্রাণ আছে, আবার নাসিক্য আছে। মহাপ্রাণ আর কাছে নাসিক্য ধ্বনি, অর্থাৎ নাক দিয়ে উচ্চারিত হয়, না না সরি কয় জফলা, কেমন নাসিক্য, এইটাও আলাদা ভাগ। এবার আমরা আসবো আমাদের ভাগ্যের অনুযায়ী বর্ণগুলো কি কি আছে সেটা দেখার জন্য। পাঁচটা ঘর লাগবে, 1 2 3 4 5। আমরা পাঁচটা ঘর করে নিলাম। এগুলো হচ্ছে আমাদের এই পাঁচটা ঘরে 5 5 25টা বর্ণ আমরা লিখবো। এই 25টা হচ্ছে আমাদের বর্গীয় বর্ণ। 1 নম্বর ঘরে হচ্ছে কণ্ঠ, উচ্চারণ স্থান হচ্ছে কণ্ঠ। 2 নম্বর হচ্ছে তালু, 3 নম্বর উচ্চারণ স্থান মূর্ধা, 4 নম্বর উচ্চারণ স্থান হচ্ছে দন্ত, দন্ত মানে হচ্ছে দাঁত। আর 5 নম্বর উচ্চারণ স্থান হচ্ছে ওষ্ঠ, ওষ্ঠ মানে হচ্ছে ঠোঁট। এই পাঁচটা উচ্চারণ স্থান, বর্গ পাঁচটা আছে, ক বর্গ, চ বর্গ, ক চ ট ত প এরকম ভাবে বলে, ট বর্গ, ত বর্গ, আর হচ্ছে প বর্গ। এবার ক বর্গ কোনগুলো? ক, খ, গ, ঘ, উম। চ বর্গে চ, ছ, জ, ঝ, ইয়। ট বর্গে ট, থ, ড, ঢ, মূর্ধন্য। ত বর্গে ত, থ, দ, ধ, দন্তন্য। সর্বশেষ প বর্গ প, ফ, ব, ভ, ম। এই 25টিকে বলা হয় বর্গীয় বর্ণ, স্পর্শ বর্ণ। এটা একটু তুলুন, এটা তোলার পরে বাকিটুকু দেখাবো। এখানে 25টা আছে, আমি একটু লিখি, যদি সম্ভব আপনারা লিখে নেবেন, কেমন? এই 25টিকে বর্গীয় স্ল্যাশ স্পর্শ স্ল্যাশ ঘর্ষণ বর্ণ বলে। এখন এটা যদি উচ্চারণ আকারে বলি তাহলে ধ্বনি, আর যদি লিখিত আকারে বলি তাহলে বর্ণ। আশা করি এটা তুলতে পেরেছেন। আর যদি আমি তো ক্লাসে অনেক বেশি সময় রাখতে পারবো না, আপনারা দরকার ইউটিউবে পজ করে আপনারা পুরো বক্সটা লিখে নেবেন, কেমন? এটা কেন লিখে আমি বলছি, এটা হচ্ছে আমাদের সকল ক্ষেত্রে প্রয়োজন। আমরা প্রাইমারি লেভেল থেকে বলতে গেলে চাকরির পরীক্ষা পর্যন্ত এটা খুব জরুরি। এই বক্সটা এখান থেকে প্রচুরভাবে প্রশ্ন হতে পারে, অবজেক্টিভ ভিত্তিক বহুত প্রশ্ন হতে পারে। বুঝতে পারতেছেন? আপনাকে জিজ্ঞেস করলাম অঘোষ মহাপ্রাণ ধ্বনি কোনটা, অঘোষ মহাপ্রাণ ধ্বনি কোনটা, ঘোষ নাসিক্য ধ্বনি কোনটা, নাসিক্য ধ্বনি কোনটা, এরকমভাবে নানাবিধভাবে প্রশ্ন করা যায়। এই কারণে এই বক্সটা খুব ভালোভাবে পড়বেন, এটা আমার আশা। আর প্রশ্ন আপনাদের থাকবে স্যার অঘোষ ধ্বনি কাকে বলে, ঘোষ ধ্বনি কাকে বলে, অল্পপ্রাণ ধ্বনি কাকে বলে, মহাপ্রাণ ধ্বনি কাকে বলে। এটা আমরা আরেকটা ভিডিও করবো। এটা ব্যঞ্জন বর্ণের সাথে ফলা, যোগ সংযুক্ত বর্ণ, অনুবর্ণ, এগুলোর একটা ডিটেলস বিষয়ে আলোচনা আছে, তো ওটা আমরা আরেকটা ভিডিও লাগবে, একটা ভিডিও তো সম্ভব না। আজকে আমরা দেখব, এখানে তো 25টা পেলাম, তাই না? এখানে আমরা 25টা বর্ণ পেলাম বর্গীয় বর্ণ হিসেবে, আরও বাকি 14টা, ওই বাকি 14টার খোঁজখবর একটু নেওয়া দরকার, তাই না? আর চলুন তাহলে আমরা ওই বাকি 25টা 14টার হিসাবটাকে মিলিয়ে আসি। সেক্ষেত্রে আমাদের পেলাম হচ্ছে বর্গীয় বর্ণ 25টা, এরপরে আছে 25টার পরে যেগুলা, তাহলে ব্যঞ্জন বর্ণ কোনগুলো একটু লিখে নেই। এক নম্বর পেলাম হচ্ছে বর্গীয় বর্ণ। বর্গীয় বর্ণ কয়টা পেয়েছি? বর্গীয় বর্ণ পেয়েছি 25টি। কি কি পেলাম? পেলাম হচ্ছে ক থেকে ম পর্যন্ত, রাইট? এবার 2 নম্বর হচ্ছে অন্তস্থ বর্ণ। অন্তস্থ বর্ণ কয়টি? অন্তস্থ বর্ণ হচ্ছে 4টি। কি কি? অন্তস্থীয় জ, অন্তস্থীয়, তারপর র, ল। এখানে লয়ের রকে বলা হয় তাড়ন কম্পনজাত ধ্বনি বা বর্ণ, লকে বলা হয় পার্শ্বিক ধ্বনি বা বর্ণ। 3 নম্বর হচ্ছে উষ্ম বর্ণ। উষ্ম বর্ণ, উষ্ম বর্ণ আছে 4টা। এই 4টা কি কি? তালব্যস্য, মূর্ধন্যস্য, দন্তস্য, হ। এগুলোর বিস্তারিত আলোচনা আছে। এই তিনটাকে বলা হয় শীষ ধ্বনি, শয়কে বলে শীষ ধ্বনি বা শীষ বর্ণ, আর হকে বলা হয় একটা, আর রকে বলা হয় কম্পন। আমি একটু লিখে দিচ্ছি যদি আপনাদের বোঝা সম্ভব হয়। ক ময় প ন, কম্পন। আর লকে বলা হয় পার্শ্বিক, কয়েকার পা, তালব্যশয় বফলা রসিকার ক, পার্শ্বিক। আর একটু পজ করে কষ্ট করে লিখে নিন, কেমন? এগুলো আসে আমাদের পরীক্ষায়, কারণে লিখে দিলাম। আর তারপরে 4 নম্বর আছে হচ্ছে তাড়নজাত ধ্বনি আছে। তাড়নজাত বর্ণ হচ্ছে দুইটা, তাড়নজাত বর্ণ দুইটি। কি কি? একটা হচ্ছে ঢয় শূন্য ঢ, আর একটা হচ্ছে ঢয় শূন্য ঢ। এরপরে 5 নম্বর আছে হচ্ছে পরাশ্রয়ী। পরাশ্রয়ী বর্ণ হচ্ছে তিনটাই। তাড়নজাত কেন লিখে দিচ্ছি, লিখতে পারছি না, মুখে বলে দিচ্ছি। তাড়নজাত হচ্ছে জিহ্বা উল্টিয়ে যায়, এই শব্দ উচ্চারণ করতে গেলে ঢ ঢ এগুলো উচ্চারণ করতে গেলে জিহ্বা সম্পূর্ণভাবে উল্টে যায়। আর পরাশ্রয়ী হচ্ছে তিনটা, পরাশ্রয়ী বর্ণ হচ্ছে তিনটা। এই পরাশ্রয়ী কারা? যারা হচ্ছে নিজেরা এককভাবে বসলে কোনো অর্থ প্রকাশ করতে পারে না বা কোনো ধারণা দিতে পারে না, সেক্ষেত্রে অন্যের উপরে ডিপেন্ডেন্ট, যে অন্যের উপরে পরের উপরে আশ্রয় করে, এখানে বলা পরাশ্রয়ী। কি কি? অনুস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু, এই তিনটা হচ্ছে পরাশ্রয়ী। আর আরেকটা আছে 6 নম্বরে, সেটা হচ্ছে খণ্ডত। খণ্ডত যদিও তয়ের একটা খণ্ডরূপ, যদিও তয়ের একটি খণ্ডরূপ, কিন্তু তারপরেও সেটা আমাদের বর্ণমালায় আলাদা একটা বর্ণ হিসেবে স্থান পেয়েছে। তাহলে আমাদের কয়টা হলো? তাহলে আমাদের হলো হচ্ছে 1 আর 3 4, 4 2 6, 6 আর 4 10, 10 আর 4 14, 14 আর 25, 39টি। অর্থাৎ আমাদের স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ হচ্ছে মোট 39টি। আমাদের ব্যঞ্জন বর্ণ হচ্ছে মোট 39টি। স্বরবর্ণ কটি জানো? স্বরবর্ণ 11টি, স্বরবর্ণ 11টি। তাহলে এবার আমরা যাব হচ্ছে আমাদের বর্ণমালায় মোট কতটি বর্ণ আছে। যদিও জানি আমরা 50টি, তারপর একটু লিখে নিই, অনেকভাবে প্রশ্ন হয় তো, অনেকভাবে প্রশ্ন হয়, সেভাবে একটু লিখে নেওয়ার চেষ্টা করি। ব্যঞ্জন স্বরবর্ণ, তাহলে বাংলা বর্ণমালা, বাংলা বর্ণমালা, বাংলা বর্ণমালাকে কি বলা জানেন? বাংলা লিপি। কেমন? বাংলা বর্ণমালাকে বলা হয় বাংলা লিপি। বাংলা বর্ণমালায় স্বরবর্ণ আছে কয়টি? স্বরবর্ণ আছে হচ্ছে 11টি। কি কি ছিল আমরা জানি, তারপরে একটু লিখে নিচ্ছি। স্বরয়া থেকে ঔ পর্যন্ত এই 11টা হচ্ছে স্বরবর্ণ। আর ব্যঞ্জন বর্ণ যেহেতু দুই প্রকার, ব্যঞ্জন বর্ণ হচ্ছে মানে আমাদের বর্ণ দুই প্রকার, ব্যঞ্জন বর্ণ 39টি। এই আজকের ক্লাসে আমরা দেখলাম 39টি কি কি আমরা লিখে নিতে পারি ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত। এবার এই মোট এখানে কয়টা হলো, এভাবে প্রশ্ন করে আসে। বাংলা বর্ণমালায়, বাংলা বর্ণমালায় মোট মোট আসে, তারপর নিচে আসে সরল বর্ণ, মূল বর্ণ আর কি, বর্ণ বা সরল বর্ণ, তারপর অযুক্ত বর্ণ, তারপর অযোগ বহ বর্ণ, মানে এভাবে করে আসছে যে বাংলা বর্ণমালায় মোট বর্ণ বা সরল বর্ণ বা অযুক্ত বর্ণ বা অযোগবহ বর্ণ কয়টি? মোট বর্ণ হচ্ছে 50টি। কি কি? স্বরবর্ণ 11টি, ব্যঞ্জন বর্ণ 50টি। এই হচ্ছে আমাদের বর্ণমালার সম্পর্কিত আলোচনা। ব্যঞ্জন বর্ণের সম্পর্কে আরও ব্যঞ্জন বর্ণের ফলা, তারপরে ব্যঞ্জন বর্ণের যুক্ত ব্যঞ্জন, এগুলো নিয়ে আরও ক্লাস আছে, আমাদের পরবর্তী ক্লাসে পাবেন স্যার। এই পর্যন্ত আজকের ক্লাস। সবাই আশা করি বুঝতে পেরেছেন ধ্বনিবর্ণ সম্পর্কে। এরপরেও যদি কোনো অস্পষ্টতা থাকে, কোনো কিছু জানার আগ্রহ থাকে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এখনও যারা সাবস্ক্রাইব করতে পারেন নাই, আশা রাখবো আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ন্যূনতম উপকার পাবেন এই প্রত্যাশায় আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।